মোটামুটি করছে। তো এখন এটাও পাল্লা না দিয়ে আসলে কিছু বলা যাবে না। একটা কবুতর যতই স্বর্ণের টুকরা হোক ভাই, আগে পাল্লা দিবেন তারপরে বোঝা যাবে। ভীতু ঘুঘু পাখি ডায়মন্ড ডোভ গুলো আসলে আপনার ডিম পারছিল, ডিম পেরে নিজের ডিম নিজে খেয়ে ফেলছে। আপনারা লাল চোখের কবুতর ঠিকই কিনতেছেন ভাই, কিন্তু একটা কবুতরের চোখ স্পষ্ট না। জাস্ট এই নিনজা টেকনিকটা যদি ফলো করেন তাহলে যে কোনো বাসা থেকে আপনারা ভালো কবুতর নিতে পারবেন। কি আরেকজনকে দেখেন, আমাকে খালি দেখছে দেখাই ইটের দেওয়াল বাওয়া শুরু করছে, একদম মনে করেন অনেক বেশি উড়ে একদম মরার মতো অবস্থা হয়ে গেছিল।
করবেন পরে এক
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
উঠতেই পারতেছে,
আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে তিন দিন যাবত টানা বৃষ্টি হইতেছে এবং প্রত্যেক দিনই আমাদের কবুতর ভিজতেছে। তো যদিও কবুতরের এখনো ঠান্ডা লাগে নাই, তো ঠান্ডা লাগা ছাড়াও আমি আসলে ঠান্ডার ওষুধ দিয়ে যাইতেছি যেন ঠান্ডা না লাগে। তো কি ওষুধ দিচ্ছি এটা আপনাদেরকে সামনাসামনি দেখাই দিই। এই যে প্রথমে দিব হচ্ছে কোসোমিক্স প্লাস। আমি কোসোমিক্স প্লাস ওষুধটা আসলে আমি সবসময় যে কাজটা করি, এই যে কোসোমিক্স প্লাস, ঠিক আছে, এটা একশো গ্রামের প্যাকেট, তো দশ গ্রামেরও পাঁচ গ্রামেরও প্যাকেট পাওয়া যায়। আমি এই পাঁচ গ্রামের পাঁচ গ্রামের থেকে একটু বেশি দিলাম, হ্যাঁ, তার মানে লিটারে হাফ গ্রাম পরিমাণে দিতেছি, ওকে। আচ্ছা, এরপরে দিব হচ্ছে এপিটাইজার। আমি একটা জিনিস মনে করি, কবুতরের সব অসুখের মূল হচ্ছে বদহজম। কবুতরের যখন খাবার হজম না হয়, এটা হচ্ছে সব অসুখের মূল। এই কারণে দিচ্ছি হচ্ছে এপিটাইজার। কারণ এপিটাইজার এমন একটা জিনিস, কবুতরের বদহজম হইতে দেয় না, কবুতর যা খায় তাই হজম করায় দেয়। হ্যাঁ, এপিটাইজারটা আরো একটু কম দিলাম, পুরো পাঁচ গ্রামই দিলাম। এই ঠান্ডার ওষুধ আসলে আমি এই সময় দিতেছি। হ্যাঁ, আমি যে এই ওষুধটা শুধুমাত্র আমার কবুতরকে দিতেছি তা না, আমাদের মুরগিগুলো এই যে দেখেন এখানে খাইতেছে, এবং মুরগিগুলা দিনের বেশিরভাগ সময় আসলে আপনার বৃষ্টিতে ভেজে। কারণ হচ্ছে এদেরকে বাইরে ছেড়ে রাখি, এরা বৃষ্টিতে ভিজতে আমার কাছে মনে হয় পছন্দ করে। এর জন্য মুরগিকেও আমি আসলে প্রত্যেকদিন এই ওষুধটা দিচ্ছি, যাতে মুরগিগুলার আমার মনে করেন আপনার ঠান্ডা ঠান্ডা না লাগে। আমি এখন ওষুধটা গুলে কবুতরকে দিব, কিন্তু একটু পরে দিব। কেন দিব এটা বলতেছি আপনাদেরকে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি ওষুধটা এই কারণে সাথে সাথে দিলাম না, কারণ হচ্ছে আমি কবুতরের খাবার তুলছি কিছুক্ষণ আগে, আর খুব বেশি বৃষ্টির মধ্যে কবুতরের পানি খাওয়ার চাহিদা একেবারেই থাকে না। তো পানি যদি না খায়, পানির সাথে মেশানো ওষুধ কিভাবে খাবে, সিম্পল বিষয়। তো এই কারণেই কিন্তু আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আপনার খাবার পানিটা আমি মিনিমাম আরো বিশ পঁচিশ মিনিট পরে দিব, তখন ওদের পানির চাহিদাটা হবে খাওয়ার পরে, তখন হয়তো ওরা খাবে। আর এখন দিলে হয়তো বা ঠিক মতো পানিটা নাও খাইতে পারে। আর এদিকে এই বৃষ্টির মধ্যে আমার কাছে মনে হয় আমার সবচাইতে বেশি কষ্ট হয় হচ্ছে এই খাঁচার বাচ্চা কবুতরগুলার। কারণ হচ্ছে এই খাঁচার এই যে আপনারা এই সাইডটা দেখতেছেন, এই সাইড দিয়ে বৃষ্টির পানি আসে আপনার কোনা থেকে। এই পানিটা এই যে দেখেন ট্রেতে জমে আছে, দেখছেন, এই যে দেখেন ট্রেতে জমে আছে। তো এটার একটা গ্যাস হয়। তো আমি প্রত্যেক দিনই আসলে এই পানিটা সরাইয়া দেই, প্রত্যেক দিনই পানিটা ফেলে দিই, আবার প্রত্যেক দিনই বৃষ্টির কারণে আসলে এটা জমে যাচ্ছে।
আর আড্ডা একটার পর একটা খুলে পড়তেছে। আমি যে কি বলবো, এখন এই বৃষ্টির মধ্যে আড্ডা আবার নতুন করে লাগানোর অত সম্ভব না। এই টাই ক্লিপ গুলার এমন বাজে অবস্থা হয়েছে যে দুই তিন মাসের মধ্যেই এই টাই ক্লিপ গুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং ছিঁড়ে যাচ্ছে। একটা বাচ্চা খেয়াল করতেছি অনেকক্ষণ ধরে, এটা আমাদের রাজশাহী থেকে আনা একটা কবুতরের বাচ্চা, কিন্তু দেখে মনে হইতেছে হুবহু জুলফিকার। আসেন বাচ্চাটা একটু ধরে দেখি। আমি এই বাচ্চাটার কথা আপনাদেরকে বলতেছিলাম, দিন যত যাইতেছে একদম চোখ মাশাআল্লাহ লাল চোখ হইতেছে, কিন্তু লাল চোখ হয়ে লাভ নাই ভাই। এর আগের বার একটা কবুতর বানাইছিলাম, সেম জুলফিকারের মতোই দেখতে হয়েছিল, কিন্তু আপনার পরবর্তীতে দেখা গেছে পাল্লায় খুব একটা ভালো করে নাই, মোটামুটি করছে। তো এখন এটাও পাল্লা না দিয়ে আসলে কিছু বলা যাবে না। একটা কবুতর যতই স্বর্ণের টুকরা হোক ভাই, আগে পাল্লা দিবেন তারপরে বোঝা যাবে। আর হ্যাঁ, কিছু জেনারেশনের ব্যাপার থাকে যে আপনার যেগুলো আপনার পরিচিত জেনারেশন, আপনি এই যে কবুতরগুলো আগে পালছেন, তো ওই কবুতরগুলোর ক্ষেত্রে আবার ব্যাপারটা আলাদা। যেহেতু এই কবুতরটা আননোন একটা কবুতর, সেক্ষেত্রে আসলে পাল্লা দেওয়ার আগে কিছু বলা যাবে না। আর ইদানিং একটা জিনিস আমি সবচাইতে বেশি দেখছি রাজশাহীতে। রাজশাহীতে আপনারা যারা ভিডিও দেখেন, এরা আমি যেসব লাল চোখের কবুতর পছন্দ করি, আপনারা সেম ওই টাইপের লাল চোখের কবুতর সমানে কিনতেছেন এবং আমাকে ছবি পাঠান, আমাকে মেসেঞ্জারে মাঝে মধ্যে ছবি পাঠান, হ্যাঁ ভাই এই যে দেখেন এই কবুতরটা কেমন, এটা দেখতে হুবহু আপনার জুলফিকারের মতো। ব্যাপারটা হচ্ছে কি ভাই, লাল চোখ হইলেই যে ভালো কবুতর হবে এমন কোনো কথা নাই। এইটারও কিন্তু চোখ আসছে অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর চোখ হইছে। এখন এইটারই তো আমি গ্যারান্টি দিতে পারতেছি না, এইটার লাল চোখের কিন্তু আমি গ্যারান্টি দিতে পারতেছি যে হ্যাঁ ইনশাল্লাহ এটা ভালো করবেই ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ মাবুদ ভালো জানে। কেন গ্যারান্টি দিতে পারতেছি? কারণ হচ্ছে এটার বাবা আমার বাসায় পাল্লা করা, মা আমার বাসায় পাল্লা করা, ওর একটা আসলে রেজাল্ট আছে, ওর একটা পরিচয় আছে, এই কারণে আমি ওর উপরে একটু ট্রাস্ট করতে পারতেছি। তো এই জিনিসটা আসলে আপনাদেরকে মাথায় রাখতে হবে। লাল চোখ মানে দেখলে পাগল হয়ে যাবেন তাইলে কিন্তু হবে না। আরেকটা কথা মনে রাখবেন, কবুতর কোথাও থেকে কালেকশন করার আগে, কবুতর কোথাও থেকে কেনার আগে চেষ্টা করবেন হচ্ছে ভালো রেজাল্ট করা কবুতরের মনে করেন খানদান কিনতে, তাইলে আপনারা একটা ভালো ফলাফল আসলে কবুতর থেকে পাবেন। এই আর কি। আমাদের ভীতু ঘুঘু পাখি ডায়মন্ড ডোভ গুলো আসলে আপনার ডিম পারছিল, ডিম পেরে নিজের ডিম নিজে খেয়ে ফেলছে। তো এরপরে আমরা গ্রিড টিট দিতেছি। হাট থেকে যখন কবুতর কিনবেন তখন বেসিক কিছু জিনিস দেখে কবুতর কিনবেন, আর যখন কারো বাসা থেকে কিছু কবুতর কিনবেন তখন মনে করেন অন্য অন্য কিছু দেখে কবুতর কিনবেন। যেমন আমি কিছু বেসিক আপনাদেরকে দেখাই। সাপোজ আপনারা আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটার পাটা খেয়াল করেন, একদম জাম বেগুনি কালার, একদম কালো কুচকুচে কালো পা, দেখছেন? আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা চোখের দিকে। চোখটা দেখেন লাল টাইপের চোখ কিন্তু একদম স্পষ্ট। আপনারা রাজশাহীর যারা আপনার লাল চোখের কবুতর কিনতেছেন, আপনারা লাল চোখের কবুতর ঠিকই কিনতেছেন ভাই, কিন্তু একটা কবুতরের চোখ স্পষ্ট না।
চোখটা মনে হচ্ছে কি আপনার মনে করেন খুব বেশি লাল, কিন্তু ভাই স্পষ্ট যে ভাবটা সেটা নাই। চোখ লাল হতেই পারে, ঠিক আছে, কিন্তু চোখের মধ্যে ক্রিস্টাল ক্লিয়ারিটিটা লাগবে। তারপরে মনে করেন পাখার মধ্যে আপনার কোনো গ্যাপ থাকবে না। এই যে দেখেন এই সাইডে আপনার তো পন নাই কবুতরের, বাকি এই সাইডগুলোতে কিন্তু কোনো গ্যাপ নাই, খেয়াল করছেন? একটা পাখার মধ্যে কোনো গ্যাপ নাই। যেই কবুতরগুলোর পাখার মধ্যে গ্যাপ থাকে না, ওই কবুতরগুলা বাতাস অনেকক্ষণ ধরে রাখতে পারে, যে কারণে ওদের উঠতে কম কষ্ট হয়। সময় হাট বাজার থেকে কবুতর কিনলে কম বয়স্ক কবুতর কেনার চেষ্টা করবেন, বেশি বয়স্ক কবুতর কিনবেন না। আর এবার আসেন হচ্ছে যখন কারো বাসা থেকে কবুতর কিনবেন তখন চেষ্টা করবেন হচ্ছে দুইটা ওয়ে। এক, যে ভাইয়ার থেকে কবুতর কিনতেছেন তাকে বলবেন ভাই আপনি আপনার পছন্দ মতো আমাকে একটা কবুতর পেয়ার করে দেন, ঠিক আছে, যদি উনার প্রতি আপনার ফেইথ থাকে, যদি উনার প্রতি আপনার ফেইথ থাকে তো। আর যদি উনার প্রতি আপনার ফেইথ না থাকে তাহলে আপনি উনার রেজাল্ট করা কবুতরগুলো আগে বাসায় যেয়ে দেখবেন। এটা হচ্ছে নিনজা টেকনিক, ঠিক আছে, নিনজা টেকনিক, যে কারো থেকে উনার প্রতি আমার বিশ্বাস নাই কিন্তু আমি উনার থেকে ভালো কবুতর নিবই, জাস্ট এই নিনজা টেকনিকটা যদি ফলো করেন তাহলে যে কোনো বাসা থেকে আপনারা ভালো কবুতর নিতে পারবেন। কি করবেন সেটা হচ্ছে, মনে করেন আপনার উনার বাসায় গেলেন, যে উনার রেজাল্ট করা কবুতরগুলো, কবুতর কিনবেন এটা বলার দরকার নাই, শুধু উনার রেজাল্ট করা কবুতরগুলো দেখবেন। আচ্ছা, রেজাল্ট করা কবুতরগুলো দেখা হইলো, বোঝা হইলো, তারপরে বলবেন ভাই এগুলার বাবা মা কোনগুলা, এই জেনারেশন কোনগুলা, উনার বাসা থেকে পুরো জেনারেশনটা দেখবেন। দেখা শেষ, দেখা হওয়ার পরে বলবেন ভাই আমি এই জেনারেশনের একটা কবুতর দেন। এর মধ্যে কিন্তু আপনি উনার বাসার সবগুলা রেজাল্ট করা জেনারেশনের কবুতর দেখে ফেলছেন। এটা একটা সহজ উপায়, যে জিনিসটা ফলো করলে আপনারা খুব সহজে ভালো কবুতর মানুষের বাসা থেকে আনতে পারবেন। আরেকজনকে দেখেন, আমাকে খালি দেখছে দেখাই ইটের দেওয়াল বাওয়া শুরু করছে। এই কবুতরের যে ভাই কি সমস্যা আমি বুঝি না, আমারে দেখলেই ভাই ইটের দেওয়াল বেয়ে বেয়ে উপরে উঠে যায়। আমার হাতের এই কবুতরটা চিনতে পারছেন? এই কবুতরটা হচ্ছে সেই কবুতরটা যেই কবুতরটা উড়ার পরে একদম মনে করেন অনেক বেশি উড়ে একদম মরার মতো অবস্থা হয়ে গেছিল। আপনারা অনেকে অনেক মন্তব্য করছেন এই কবুতর আর ঠিক হবে না, এই কবুতর আর বাঁচবে না। তো আল্লাহ ওর হায়াত লিখে রাখছে, ও এখনো সুস্থ আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।